স্ক্রিনে যে অনেকেই আছে যে টিকটক বিভিন্ন ভিডিও তৈরি করতেছি ফেসবুকে বা ইউটিউবে, টিকটকে গেলে অনেক। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে বিভিন্নভাবে জিজ্ঞেস করেন বা অনেকেই কমেন্ট করেন যে আমি সেনাবাহিনীর একটা পোশাক কেন বারবার দিতেছি, কেন আমি, অনেকেই নেগেটিভ কমেন্ট করেন যে আমি সেনাবাহিনী নিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলতেছি। যারা এই কথা বলেন তারা একটু আমার ফুল ভিডিওগুলো দেখবেন যে আমি সেনাবাহিনী নিয়ে কি এমন বাজে কথা বলেছি। বাট আপনারা আসলে আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, ঠিক আছে? আপনাদের দৃষ্টিভঙ্গি অনেকেই আছেন যে মানুষের ভালো চান না, একজন ভালো কিছু করতেছে বা সফলতা আসতেছে বা বড় কিছু করতেছে, আপনাদের অনেকের পছন্দ হয় না। কারণ দেখেন, আমি অনেকেই বলতেছেন যে আমি সেনাবাহিনীর পোশাক গায়ে দিয়ে ভিডিও করতেছি। ভাই, আমি তো নর্মাল বিষয়, শুধু আমি একটা ছবি দিছি, ছবি দিয়ে আমি ভিডিও আপলোড করেছি, বাট আমার ছবি সেটা। অনেকেই আছে যে অস্ত্র নিয়ে বিভিন্ন পোশাক গাদ দিয়ে টিকটক তৈরি করতে দেখেন, এই যে আমি একটু দাঁড়ান, আমি মোবাইল বার করতেছি, আপনাদের দেখাই যে অনেকেই আছে দেখেন যে আমি একটু লক্ষ্য করেন স্ক্রিনে যে অনেকেই আছে যে টিকটক বিভিন্ন ভিডিও তৈরি করতেছি ফেসবুকে বা ইউটিউবে, টিকটকে গেলে অনেক ভিডিও পাবেন। দেখেন অনেক ভিডিও আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে অনেক আছে যে তারা এরকম ভিডিও তৈরি করতেছে। সুতরাং তাদের সমস্যা হয় না, আর আমি একটু ছাড়লে আপনাদের হাজারের সমস্যা। এখানে বোঝা যাচ্ছে যে আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। কারণ আমি সফলতা আমার আসতেছে বা আমি আমার ফ্যান ফলোয়ার বাড়তেছে, এতে আপনাদের অনেকেই পছন্দ অপছন্দ। আর যারাই যারাই বেশিরভাগ নেগেটিভ কমেন্ট করতেছেন তারাই হলো দেখা যায় আমাকে চেনেন বা আমার সাথে বিভিন্ন জায়গায় কর্মগত ছিলেন বা ডিউটি করেছেন, তারা আছেন এই ধরনের লোক। সুতরাং আপনাদের দৃষ্টি বদলি পরিবর্তন করেন। সুতরাং তাছাড়া আপনাদের আসলে আপনাদেরও ব্যাকগ্রাউন্ড এরকমই। অনেকেই আছে যে আমাকে ভালো জানে বা আমাকে অনেকেই পছন্দ করে, অনেকে আমাকে সম্মান করে, তারা কিন্তু কখনো আজে বাজে কথা বলে না। আর কিছু লোক আছে যারা আমাকে অনেকেই দেখি যে বিভিন্ন গ্রুপ থেকে বিভিন্ন গ্রুপ থেকে আমার নামে ফেক আইডি খুলে বিভিন্ন মানে আজে বাজে কমেন্ট করেন, তারা ওই সব লোক যারা ওই ওই কাহিনীর লোক, ঠিক আছে? আমাদের ডিফেন্সে একটা কথা বলতো যে যারা একটু দুষ্ট প্রকৃতি ছিল তাদেরকে বিভিন্ন খারাপ ভাষায় বিভিন্ন মতামত বা বিভিন্ন কমেন্ট করতো। কি বলতো জানেন? যে যারা ওই যারা হলো খারাপ প্রকৃতির লোক তাদের মা বাবা ওই জায়গা থেকে আসছে, মানে কোন জায়গা থেকে তো বুঝতে পারছেন। যেরকম আমি আর কিছু বললাম না। সুতরাং আপনার দৃষ্টি বদলি বদলা। আমার মতো আমি তো আমি তো শুধু আমি তো চলে এসেছি আর্মির থেকে, আমি তো তেমন কিছু বলি না। বা যারা আমাকে বলেন যে আমি নেগেটিভ কিছু ছড়াই, তারা আমার ফুল ভিডিওগুলো দেখবেন, আমার কোনো নেগেটিভ কিছু নাই, ঠিক আছে? বাট আমি চিন্তা করতেছি যে অনেকেই আছে আমাকে নক দেন যে ভাইয়া আপনি আর্মিতে জব করেছেন, তো আমাকে একটু হেল্প করেন, আমি আর্মিতে জব করব, আমার একটু কিভাবে কি করতে হবে একটু আমাকে নিয়মকানুন বলে দিলে। অনেকের জন্য ভিডিও তৈরি করি যে অনেকে জানে না নিয়মকানুন, ঠিক আছে? বা সার্কুলার অনেকেই বোঝে না, কিছু লোক আছে এগুলো তাদের গায়ে লাগে। সুতরাং তারা ওই প্রকৃতির লোক, তাদের মা বাবার ওই যে ইয়ে ঠিক নাই, ঠিক আছে? সুতরাং যারা আমাকে ভালোবাসেন তারা আমাকে ঠিকই চেনেন, যারা ভালোবাসেন ঠিকই সম্মান করেন। সুতরাং যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যাবেন। যদি আজে বাজে কিছু বলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। আর আপনারা এত ভালো লোক, এত মানে ভালো লোক তাহলে আপনারা কমেন্ট করবেন, লিগেল আইডি দিয়ে কমেন্ট করবেন, ফেসবুক আইডিতে। আজে বাজে ফ্যাক আইডি দিয়ে কমেন্ট করেন কারণ যদি এত সাহস থাকে তাহলে লিগেল আইডি দিয়ে কমেন্ট করে, তাহলে বুঝবো যে আপনি বাপের বেটা। সুতরাং মানুষের ভালো চান, মহান আল্লাহ তাআলা আপনার ভালো চাবে, ঠিক আছে? আগে মানুষকে নিয়ে আপনার ভালো চাইতে হবে, তাহলে দেখবেন এক সময় মহান আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দেবে। আমরা মানুষের ভালো না চেয়ে আগে নিজের ভালো চাই, এই জন্যে তার জীবনে কোনো সফলতা আসে না। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী অনেক ভিডিও পাবেন, আশা করি পাশে থাকবেন। এ বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।